করে দাও।
হরে কৃষ্ণ রাম প্রিয় রাখাল দাদা রাম ভক্ত ছিল। রাম প্রিয় বলো রাখাল রাম লাখে ভক্ত ছিল। হরে কৃষ্ণ রাম বল প্রিয় বলো রাখাল দাদা রাম লাখে ভক্ত ছিল।
রাধে রাধে বলে দাও।
রাধে রাধে। হরে কৃষ্ণ রাম বল প্রিয় বলো রাম রাখাল দাদা রাম লাখে ভক্ত ছিল। হরে কৃষ্ণ রাম বল প্রিয় রাম রাখাল দাদা রাম লাখে ভক্ত ছিল।
বলে দাও রাধে রাধে বলো।
না, তুমি আমাকে বেশ ভালো থান করাবো।
না, বেশি ধান করালে ঠান্ডা লেগে যাবে। রাধে রাধে একবার বলে দাও, বলো।
রাধে রাধে।
ঠিক আছে, দেখাও সবাইকে।
এই দেখো থান করাচ্ছি।
ঠিক আছে। এটা রান্নার কাঁচা তেলটাই দিয়ে দিচ্ছে রসুন।
কাঁচা পাকা কিছু। সঞ্জয় জানা তোর বউ চিল্লাচ্ছে। আমি যেই দিন হ্যালো বন্ধু বলবো, কোনো বন্ধু আমার কাছে আর এই ফোনে দেখতে পাবে না।
বলো। কি করছো তুমি? ভালো করে ধরো সাঁড়াশি দিয়ে।
পড়ে না।
না, শাকটা তো গন্ধ ছাড়ছে। খুচাচ্ছ কেন?
নেপালি নেপালি গেলা, নেপালি গেলা।
না, এমনি কড়াটা উঠায়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ডোনার বাবা এখন শাক করছে, শাকটা ভাজছে। শাকের একটা আস্ত গোটা নেই, মানে একদম ঘ্যাঁট হয়ে গেছে শাকের। তো যাই হোক, আমার আজকে একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছে। তো নতুন স্টাইলের রান্না, আর রসুনের গন্ধ ছাড়ছে। তো আজকে এই শাকটা খেতে পারবো কি না কী জানি, মনে হচ্ছে তো খেতে পারবো না। কি অবস্থা।
নুন দিয়েছো? নুন দিবা?
হুম হুম।
কতটুকু হয়ে গেল শাকটা?
একটুখানি পেঁয়াজ ভাজছি, আলু সিদ্ধতে দেবো, আর একটু ডালটা ছুঁকে নেব। পেঁয়াজটা ভেজেছি লাল লাল করে দেখো। আর এখানে এই যে লঙ্কা, আলুটা সেদ্ধ করে রেখেছি। লঙ্কাটা ভাজা হয়ে গেলে, লঙ্কা বলছি সরি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মাখিয়ে নেব। একটুখানি হলুদ আর একটুখানি দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। ডালটা ছুকবো। এই যে ডাল হচ্ছে। সবার লাস্টে ওপরে দিয়ে দেবো একটুখানি কাঁচা সরষের তেল। আচ্ছা, দিয়ে দিচ্ছি।
আমাকে।
তো দিদি একটা ভিডিও পাঠিয়েছিল বাবুর, দেখো ধোঁয়ার মানে ধূপের যে ধোঁয়াগুলো হচ্ছে ওই ধোঁয়াগুলো ধরতে চাইছে। তো এখন বাজে প্রায় সন্ধ্যে 7টা, আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু সিদ্ধ পিঠে খাওয়া যাক। তো এরপরে তো গরম পড়েই যাচ্ছে, তো ওই জন্য মা নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছে, আর আমি একটু মেখে নেবো চাল গুঁড়ি। তো আমি সিদ্ধ চালের গুঁড়ি নিব, কারণ একটু নরম হয়, পিঠেগুলো নরম হবে। আর তার সঙ্গে নিয়েছি হালকা উষ্ণ গরম জল, হালকা উষ্ণ নিয়েছি, বেশি গরম জল নিলে তো পিঠেগুলো শক্ত হয়ে যাবে, মানে ফেটে যাবে। আর আমি মানে মাখাচ্ছিলাম, তো একটু কষ্ট হচ্ছিলো, অনেকটা ছিল তো, ওই কারণে ডোনার পাপাকে বললাম সবার লাস্টে তুমি একটু ভালো করে মাখিয়ে নাও। তো ওই জন্য ডোনার পাপা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর আমি পুর করে রেখেছিলাম, নারকেলগুলো কুড়ে দিয়েছিল মা, আর আমি একটু পুর করে দিয়েছিলাম। কি সুন্দর রং হয়েছে, তাহলে গুড় দিলে কি সুন্দর রং হতো।
বাবা আসো, বাবা আসো, হ্যাঁ ঠাকুমা আসো, বাবা আসো,
বাবা আসো, দাদু বসো, জেঠু আসো, কাকা আসো, মামা।
ঠাকুর বাপ আসো।
তো ডোনা এখন আমার সাথে একটু হেল্প করে দিচ্ছে হাতে হাতে। আর ও সব বাচ্চারাই মাকে একটু দেখতে পেয়ে গেলেই আমাকেও বানাতে দিতে হবে, ওই ব্যাপার একটা। তো আমি যেইটাই করবো ডোনাও সেইটা বানাবে। আর ও মানে প্রথম থেকেই ছোটোবেলা থেকেই একটু রান্নার প্রতি বেশি ওর আকর্ষণ। রুটি বানাতে ভালো পারে, খুব সুন্দর রুটিগুলো গোল হয়। আর সবার লাস্টে আমাকে বললো, মা আমি একটু বানাবো। আর ডোনা ছিল বলে আমার একটু হেল্প হয়েছিল। ডোনা কি সুন্দর গোল গোল করে দিচ্ছিল, আর আমি পুর দিয়ে দিচ্ছিলাম, আর ডোনার পাপা কি সুন্দর পিঠেগুলোকে মুড়ে দিচ্ছিল। তো আমরা তিনজন মিলেই বসে করছিলাম। আর মায়ের যেহেতু একটু বানাতে প্রবলেম হয়, মা বানাতে পারে না, তো ওই কারণে মাকে বললাম তুমি একটু উনুনটা ধরিয়ে গরম জলটা বসিয়ে রাখো। তো সিদ্ধ পিঠে বানাতে বেশি টাইম লাগে না, হয়ে যায়, গরম জলটা হলেই হবে, ভাপটা হলেই হবে। কিন্তু ওই বানাতে এতক্ষণ টাইম লাগে আর এত বিরক্তি লাগে এতটা টাইম নিয়ে। আর অনেকজন মিলে করলে সুবিধা হয়, যেহেতু আমাদের অনেক বড় ফ্যামিলি, তার মধ্যে একটু সবাইকে দিতেও হয়, অনেকগুলো ফ্যামিলিতে দিতেও হয়। একটু বাপের বাড়িতে গিয়ে দিয়ে আসি, ননদ বাড়িতে গিয়ে দিতে হয়, তো এমনিও অনেকজন আছে দিতে হয়। ওই কারণে একটু বেশি করে আমাদের যেহেতু বানাতে হয়, আমরা এবারে বানিয়েছিলাম 2 কেজি চালের গুঁড়িতে। তো আমাদের বাড়িতে মানে এটা আমি ফার্স্টবার করছি, তো না হলে প্রত্যেকবার ননদ বানায়। আর ওই জন্যই ভাবলাম যে একটু সিদ্ধ পিঠে করা যাক। অন্যবারে দুধ পুলি হয়, তোমাদের এর আগের ব্লগে আমি দেখিয়েওছি, আর ওই জন্য এবারে সিদ্ধ পিঠেটা তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছি ডোনা অনেকটা হেল্প করেছিল, আর অনেকক্ষণ বসেও ছিল, প্রায় 2-3 ঘন্টা আমরা বসে বসে বানাচ্ছিলাম।
কি হচ্ছে কি? কি হচ্ছে বলো, কি হচ্ছে? নাম বলো। হ্যাঁ, আরে নাম কি বল, বলো তো, বলো পিঠা বল।
নামটা বলো। তো আমাদের পিঠে বানানো রেডি হয়ে গেছে। আর আজকের ব্লগটা এতটা পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি কালকে।